আপনারা এই বাবুটার জন্য যারা অভিভাবকত্ব গ্রহণ করতে চান, অর্থাৎ এই মা মেয়ে বাবুটি যারা দত্তক নিতে চান বা নিজের ছেলে মেয়ের মতো করে মানুষ করতে চান, তারা অনলাইনে অথবা ফিজিক্যালি এসে এখানে এসে তারা অ্যাপ্লিকেশন দিন। আম্মু কোথায়? ও হ্যাঁ হুম ও বাবা ও বাবা টি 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 টি। তুমি কেমন আছো মা এখন? আম্মু তুমি কথা বলতে পারো? তুমি কথা বলতে পারো? টি। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজ থেকে সাতচল্লিশ দিন আগে এই বাবুটিকে আমরা উদ্ধার করেছিলাম। এই বাবুটির ব্রেনে অক্সিজেনের অভাব ছিল। বাবুটি হওয়ার সময় কান্না করতে পারে না, এরকম তার লক্ষণ ছিল। সাথে তার প্রচণ্ড খিঁচুনি ছিল। এই বাবুটি লাইফ সাপোর্টে ছিল। এই বাবুটি খুব মুমূর্ষু অবস্থায় ছিল। আপনাদের সবার দোয়ার বরকতে এই বাবুটি আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়ে উঠছে। মাঝখানে ওর চরম নিউমোনিয়া ডেভেলপ করে, সে নিউমোনিয়া থেকেও সে মুক্ত হয়। যেহেতু তার রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম, যেহেতু তার ব্রেনে অক্সিজেন ছিল না, এটা হওয়াটাই স্বাভাবিক। এরপরে সর্বশেষ ওর আবার সেপসিস ডেভেলপ করে, একটা কঠিন জীবাণু পাওয়া যায়, ক্লেবসিলা নামে একটা জীবাণু পাওয়া যায়। সেই জীবাণুর কারণে সে একেবারে আবারও মুমূর্ষু অবস্থায় চলে গিয়েছিল। কিন্তু আপনাদের সবার সাহায্য সহযোগিতায় এবং দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ ওকে সুস্থ করে দিয়েছেন। এই বাবুটির জন্য এখন একটু মায়ের প্রয়োজন। একটু মা এসে যদি এই বাবুটিকে একটু দুধ খাওয়াতে পারে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আমরা আমরা সহৃদয়বান বাংলাদেশি সহৃদয়বান মায়েদেরকে অনুরোধ করব, আপনারা ওকে দুধ খাওয়ার জন্য আসুন, ওকে একটু দুধ খাওয়ান, ওর জীবন বাঁচাতে সাহায্য করুন। আল্লাহ আপনাদেরকে অনেক রহমত দেবেন। সাথে সাথে আমি আবেদন করব, আপনারা এই বাবুটার জন্য যারা অভিভাবকত্ব গ্রহণ করতে চান, অর্থাৎ এই মা মেয়ে বাবুটি যারা দত্তক নিতে চান বা নিজের ছেলে মেয়ের মতো করে মানুষ করতে চান, তারা অনলাইনে অথবা ফিজিক্যালি এসে এখানে এসে তারা অ্যাপ্লিকেশন দিন। অ্যাপ্লিকেশন জমা দেওয়ার সর্বশেষ সময় হলো একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবারও বলছি, অ্যাপ্লিকেশন জমা দেওয়ার সর্বশেষ সময় হলো দুই হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আপনারা যারা এই বাবুটির বাবা মা হতে চান, তারা অ্যাপ্লিকেশন জমা দিন অনলাইনে অথবা অফলাইনে। অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম আমাদের এই ওয়েবসাইটে অর্থাৎ আমাদের ফেসবুক পেজে দেওয়া থাকবে, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা দেশের বাইরে যারা আছেন ওনারাও অ্যাপ্লিকেশন করতে পারবেন, আপনারা অ্যাপ্লিকেশন করুন। আর যারা আশেপাশে আছেন তারা ফিজিক্যালি এসে অফিসে এসে অর্থাৎ বাংলাদেশ নবজাতক হাসপাতালে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন অফিসে এসে আপনারা অ্যাপ্লিকেশন দিতে পারেন। আপনাদের একটা অ্যাপ্লিকেশন ওর অভিভাবকত্ব নির্ধারণে বিশেষ ভূমিকা পালন করবে।
আর যারা ও বাবুটিকে নেয়ার মতো অবস্থায় নেই, তারা আপনারা ভালোভাবে এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে বেশি বেশি লোকজন জানতে পারে, ওর জন্য একটা সুন্দর পরিবার পাওয়া যায়, ওর জন্য একটা সুন্দর পরিবার পাওয়া যায়। ও ইনশাল্লাহ ভবিষ্যতে সম্পূর্ণ সুস্থ অবস্থায় আলহামদুলিল্লাহ বেঁচে থাকবে, আল্লাহর কাছে এই প্রত্যাশা থাকবে। কারণ তার এখন খিঁচুনি নেই, তার এখন নিউমোনিয়া নেই, তার এখন জীবাণু নেই। সে আপনার আমার মাঝে একটা সুন্দরভাবে বেঁচে উঠবে, এটা একটা সুন্দর পরিবার পাবে, এই প্রত্যাশা আমাদের থাকবে। সাথে সাথে ওর জন্য একটু সুন্দর ইসলামিক নাম দিন। এই বাবুটা যেহেতু একটা মুসলিম মেয়ে বাবু, আমরা আপনাদের কাছে একটা ইসলামিক নাম চাচ্ছি। আপনাদের দেওয়া নামগুলো থেকে আমরা পছন্দ করে, এই ফাউন্ডেশন অফিস তার বোর্ড পছন্দ করে আপনাদের দেওয়া নাম থেকে একটা নাম রাখবেন এবং যার নামটা রাখা হবে, যিনি নামগুলো প্রস্তাব করবেন, যারা নামগুলো প্রস্তাব করবেন, যার নামগুলো সিলেক্ট হবে, প্রথমে আট দশটা নাম সিলেক্ট হবে, তারপর ওইখান থেকে একটা নাম সিলেক্ট হবে, তাদেরকে আমরা ইনশাল্লাহ ওভার ফোনে জানাবো, ফেসবুক পেজে তাদেরকে ধন্যবাদ দেওয়া হবে এবং তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হবে। অতএব আপনারা ওর নাম দিন, ওর একজন মায়ের ব্যবস্থা করে দিন যিনি দুধ খাওয়াতে পারবেন, এবং যিনি বা যারা তার অভিভাবকত্ব গ্রহণ করবেন তারা অ্যাপ্লিকেশনও এই একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে জমা দিন, যাতে এই বাবুটা একটা সুন্দর এবং সুন্দর এবং সুন্দর একটু সুন্দর পরিবার পায়। আমিন।